আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম তেবাড়িয়া পাঠার হাটে। অনেকদিন পর আসলাম। আসলে প্রতি সপ্তাহে আপনাদেরকে দেখাতাম, আজকে আমি দেখাবো যেহেতু আজকে প্রচুর পাঠা। হ্যাঁ, এখানে যেগুলো পাঠা আছে সব বিশাল সাইজ সাইজ। দেখছেন এই পাঠাগুলো কার? আপনাদের ভাই? আচ্ছা, এই পাঠাগুলা ওদিকে লোক আছে এখানে। ভাই, এটা কার আপনার? এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই পাঠাটা?
65,000।
65,000। এটা কি জাতের পাঠা ধরে ভাই?
আরে হরিয়ানার ক্রোস।
হরিয়ানার ক্রস না ভাই? আচ্ছা, কয়টা পাঠা আনছেন আপনি? একটাই আনছেন। দাম দর কি এখনো উঠছিল?
হ্যাঁ বলি
কেমন দাম উঠছিল ভাই?
40 42 এরকম বলি।
কোথায় বাসা আপনার?
বগুড়ো।
বগুড়া। বগুড়া থেকে আনছেন না? তো মোটামুটি কাস্টমারের আমদানি কেমন, কিছু আইডিয়া পাচ্ছেন?
বাজার প্রতিবার কাছে একটু খারাপ, প্রতিবার কাছে খুব খারাপ বাজার।
হ্যাঁ তাই না? আসলে প্রান্তিক খামারিরা দুই একটা করে পালন করে বেচতে আসে, বুঝছেন কি? এখানে আচ্ছা, ওই পাশটা কিছুটা দেখাবো। বাবরে বাবরে বাবরে,
মাথার
এ বাবু ভালো আছো? কয়টা আনছো আজকে ছাগল? কোন দুইটা? এই দুইটা তোমাদের? মাশাল্লাহ। কোথায় বাসা? বাসা কোথায় তোমার? বগুড়া, বেলকুচি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছ এই সাদাটা? হ্যাঁ, 70,000। কেউ দাম টাম বলছিল? কেউ দাম বলে না। এই কালোটা কেমন দাম চাচ্ছ? 85,000। কেউ দাম বলছিল? কত? কেউ বলে নাই? কেবল নিয়ে আসলে না? দর্শক দেখেন অনেক গেটাপে। কে রে ভাই, এটা কি জাতের পাঠা ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা হলো আমার বড় ভাই। ভাই ভালো আছেন? সমস্যা নাই। এখানে দেখেন অনেক ছাগল। ভাই ভালো আছেন? দেখেন এইখানে দুইটা সাইজ দেখেন দর্শক। পাঠার হাটে আসা খুব রিস্ক, কারণ এই ঘিসাঢিসি করে ছাগল, ঠিক আছে? আরে ভাই রে ভাই, এই দুটা কি অবস্থা রে? এই দুটা একটু শুটিং। কে ভাই? হ্যালো ভাই, এটা দুই ভাই নাকি? বাপ রে বাপ। ভাই এগুলো কত হাইটের পাঠা? কত হাইট? হাইট কত ভাই রে ভাই, দেখাইতে পারছি না আমি।
42 ইঞ্চি হবে।
42। ভাই কেমন কি দাম চাচ্ছেন এগুলা?
এখন তো ব্যাপারে আসেনি, ব্যাপারে কিছু কয়নি, কবে আইছি।
আপনি দাম চাচ্ছেন কত জোড়া? 2 লাখ? 2 লাখ। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, মানে দেখাইতে পারছি না, আসলে দেখানোর সুযোগ নেই। দেখেন দেখেন বিশাল। বাবারে বাবারে, এখানে দেখেন কত পাঠা, আজকে খালি পাঠাই ভরপুর। কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা পাঠা, তবে আসলে দর্শক চাঁদা একটা বৃষ্টির মধ্যে মানে লোকজন সব ছাগলের কাছে নাই, যার কারণে এইভাবে কিছুটা দেখাবো, সবটা আইডিয়া আমি দিতে পারবো না, কারণ সব লোক এখানে নাই। এ ভাই রে ভাই, ওরে বাবা রে বাবা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানে
হুজুর
কি অবস্থা
অবস্থা তো একটা দিন একটু কাজ করা লাগবে, বেতন বেতন দেওয়া লাগবে না, বেতন ছাড়াই হবে না।
দেখেন, এটা কার? এটা আপনার?
এটা আমার
সেই গেট তো, এটা
গেট আপ মানে কি, মালের গেট আপ তো গেট আপ,
মালের গেট তো সেই। এটা ইয়া কি জাত? তোতা ভাই, ভাই ভাই তোতা। কেমন দাম চাচ্ছেন মালটা?
মালের দাম যাচ্ছে 120,
1,20,000। এটা কেমন হাইট হইতে পারে?
এটা 40-42।
40-42। গেট আপ মাশাআল্লাহ।
সব কিছু দেখান আপনি, সমস্যা নাই।
দেখছেন কি সাইজ? দামটা উঠছিল
দাম টাম লাগতেছে 85 80।
না, হইতে পারে জিনিসটা একবারে ভাঙা সাইজ। আপনার এটা একটু কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো চলে এলেন 80,000,
80,000 চাচ্ছেন। কেমন দাম লাগছিল ভাই?
60 65।
কয়টা আনছেন ছাগল?
আমি 7 আনছি।
7টা। একটা কি বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, এইবার তো নামাইলাম।
কেবল আসলেন না? দেখেন দর্শক, মানে পাতাটা একটু দেখে তো, হ্যাঁ দেখছেন গেট আপটা কি
উচ্চতা 42।
অনেক সুন্দর ছাগল। তবে দেখা যাক, এখন তেবাড়িয়া হাট তো সবচেয়ে পাঠার জন্য বিখ্যাত, বুঝতে পারছেন?
জি।
রাখেন ইনশাল্লাহ। আজকে তো বৃষ্টির দাম তো,
কোন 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 চ্যানেল?
তাহলে KHAMARBARI 1, KHAMARBARI 1। হ্যাঁ দর্শক, এইখানে কিছুটা আছে, হ্যাঁ, কিন্তু কেতার জন্য যাইতে পারছি না, বুঝছেন? এই দেখেন, চিন্তা করেন, এই দেখেন, দেখছেন? এখন কি করবো, কোন কিছু করার নাই। এখানে ভরপুর, ওই দেখেন ওইখানে কিছু পাঠা, আর উপরে যারা আনে আনে রাখে। ভাই কয়টা আনছেন?
ভাই
তিনটা। কি কি জাতের আনছেন ছাগল?
তোতা আছে আর যমুনা বাড়ি, এটা তোতা।
আচ্ছা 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 আচ্ছা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
1,20,000।
1,20,000 চাচ্ছেন, মাশাআল্লাহ। দেখছেন? আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1,10,000।
1,10,000। আর এটা? আর এটা? আচ্ছা, কাস্টমার কেমন? কিছুটা লোকজন কেমন?
কাস্টমারের অবস্থান তো ভালো তো হচ্ছে না,
বৃষ্টি বাদলের জন্য না মনে হয়।
বাইরের কাস্টমার নাই,
আসলে আজকে আমদানি কেমন? আমদানি
কমই আছে।
তাই না?
তুলনামূলক হিসেবে।
বাসা কোথায় আপনার?
বাসা হালসা নাটোর।
হালসা? এই হালসা? আচ্ছা আচ্ছা, এই হলো অবস্থা দর্শক। এখানে দুইটা পাঠা আছে। কে ভাই, এই দুইটা কি জাতের পাঠা ভাই?
তোতাপুরি।
তোতাপুরী না ভাই? বয়স কেমন এগুলা?
এগুলো বয়স আপনার 2 বছর।
2 বছর গেছে।
60 দাম নতুন তাও।
এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি,
কেমন দাম চাচ্ছেন?
80,000
দাম টাম কেউ বলছিল?
বলছে, 50,000 বলছে।
কেমন দাম উঠছিল? 50 বলছে, মানে 25,000 টাকা পিস। দর্শক দেখেন 25,000 টাকা পিস এই সুন্দর দুটো ছাগল। আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দেওয়া এই আর কি। হ্যাঁ দর্শক, এই হলো অবস্থা। আমি দেখানোর কোনো বেশি সুযোগ নাই, তাই কিছুটা আপনাদেরকে আইডিয়া দিয়ে যা দেখালাম এই কেদার মধ্যে দেখাবো না, কারণ চলাচল যায় না, আর মানুষও একটু বিভ্রান্তর মধ্যে আছে, কেউ নাই পাঠার কাছে। জাস্ট এই পর্যন্ত অনেক পাঠা আছে, যদি আসতে চান নাটোর ট্যাবের আসবেন, বাসের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই পর্যন্ত ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম।